ভেসেল বন্ধ ভোগান্তির শিকার পুণ্যার্থীরা। মকর সংক্রান্তির পুণ্যস্নান সেরে বাড়ি ফেরার পথে ভোগান্তির শিকার কয়েক হাজার তীর্থযাত্রীরা। সোমবার ভোর রাত থেকে মকর সংক্রান্তির পুণ্যস্নান শুরু হয়ে গিয়েছিল গঙ্গাসাগরে। পুণ্যস্নান করতে গঙ্গাসাগরে হাজির হয়েছিল দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ১ কোটি পুণ্যার্থীরা। পুণ্যস্নান করে বাড়ি ফেরার পথে ভোগান্তির শিকার পুণ্যার্থীরা। মুড়িগঙ্গা নদীতে ভেসেল চলাচলের জন্য জল না থাকার কারণে, অর্থাৎ ভাটার কারণে সোমবার রাতে প্রায় বন্ধ থাকে ৪ থেকে ৫ ঘন্টা ভেসেল চলাচল। এর ফলে কয়েক হাজার যাত্রীরা সমস্যায় পড়েছেন। বাড়ি ফিরতে না পারায় বিভিন্ন রাস্তার প্রশাসনের গাড়ি আটকিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় পুণ্যার্থীরা। গঙ্গাসাগরের রুদ্রনগর, বাগবাজার, কৃষ্ণনগর সহ একাধিক রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় কয়েক হাজার তীর্থযাত্রীরা। কনকনে শীতের মধ্যে খোলা আকাশের নিচে রাত কাটাতে বাধ্য হয় কয়েক হাজার তীর্থযাত্রীরা। অবশেষে চলাচল স্বাভাবিক হলেও মঙ্গলবার ভোর থেকে ঘন কুয়াশার কারণে আবারও পুনরায় ভেসেল পরিষেবা বন্ধ হয়ে যায়।